আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আপনাদের আপনাদেরকে বলেছিলাম যে আমার চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকলে আপনারা অনেক কিছু তথ্য পাবেন ইনশাআল্লাহ। আর পঞ্চম গণবিজ্ঞপ্তি সম্পর্কে যে ধারাবাহিকভাবে আমি আলোচনা করতে চাইছিলাম, তো সেটার জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের আগে আপনি ঘরে বসে কিভাবে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে, যে প্রতিষ্ঠানে আবেদন করবেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে একটা মানে সুন্দর একটা ধারণা পাবেন যে সেই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর সংখ্যা কত, বা সেই প্রতিষ্ঠানে আপনার টিচার কত আছে, কোন বিষয়ে কতজন টিচার আছে, আপনি এই বিষয় সম্পর্কে একটা স্পষ্ট সুন্দর একটা ধারণা পাবেন। সেটা ঘরে বসে, আপনাকে কোথাও যেতে হবে না, আর কোনো কিছুই করতে হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে আমার চ্যানেলটি, আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাই আশা করছি যে আমার সাথেই থাকবেন। তো চলুন আমি আপনাদেরকে তার আগে বলবো যে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে সকল ধাপ, পঞ্চম গণবিজ্ঞপ্তি প্লাস আঠারোতম সকল আপডেট এখানে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন এখন আমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে যে আমরা একটা যে কোনো ব্রাউজারে গিয়ে আমাদেরকে অবশ্যই লিখতে হবে যে সহপাঠী, আমরা এখানে লিখব সহপাঠী, অর্থাৎ আমরা এই ওয়েবসাইট থেকেই, আচ্ছা এখানে সরি, এখানে আপনার সহপাঠীতে এস এইচ এইচ ওটা বাদ পড়েছে তাই এরকম দেখা যাচ্ছে। আচ্ছা আমি এখানে আচ্ছা আমি এখানে আবার লিখে দেব যে সহপাঠী, যেহেতু এইচ ওটা বাদ পড়েছে, আচ্ছা আমি এইচ ওটা লিখে দিলাম। আচ্ছা এখন সার্চ দেবো। আচ্ছা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে সহপাঠী ওয়েবসাইটটা চলে আসছে। এখানে ভেরিফাইং হচ্ছে, আপনার ভেরিফাইং হয়ে গেলে আমরা সেই সাইটে ঢুকতে পারবো এবং আমরা যে প্রতিষ্ঠানে আবেদন করব সেই প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারবো। তো আপনারা কিন্তু অবশ্যই ইআইএন না ইআইআই এন নাম্বার যেটা আছে এটা কিন্তু আপনারা যে শূন্যপদ দেওয়া আছে সেখানে কিন্তু দেখতে পাবেন, সেখান থেকে শূন্যপদের যে ইআইআইএন নাম্বারটা আছে সেটা কিন্তু সংগ্রহ করে নেবেন। তো চলুন আমরা এখান থেকে একটা প্রতিষ্ঠান থেকে ইআইআইএন নাম্বারটা নিয়ে আসবো। আপনি ওই শূন্যপদ থেকেও নিতে পারবেন। তো আমি এখানে সার্চ দিয়ে একটু ইআইএন নাম্বারটা নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এই জন্য। আচ্ছা আমি এখানে একটা হাই স্কুলের নাম লিখে দিচ্ছি যে নামুজা হাই স্কুল। আচ্ছা আমি এখানে লিখে দেওয়ার পরে কিন্তু আপনার ডাইরেক্ট আপনার এরকমভাবেও সহপাঠীতে যাইতে পারবেন, অথবা আপনি কিন্তু ওইভাবেও যেতে পারেন। তো আমি হয়তো অনেক সময় নাম লেখার কারণে ভুল হতে পারে, তাই আমি কিন্তু আপনার এখানে আমি স্কুলের নামটা দিলাম না, কারণ একই নামে হয়তো বা বগুড়া বা বাংলাদেশের মধ্যে বিভিন্ন স্কুলের নাম থাকতে পারে। তো আমি ইআইআইএন নাম্বারটা নিব, নিয়ে এখানে আমি ইআইআই নাম্বারটা এখানে দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, তো এখন আমাদেরকে কি করতে হবে, আমি যে স্কুল এখানে সার্চ দিয়েছি, এখানে একটা সার্চ বক্স আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন সেই ইআই I N নাম্বারটা কপি করবো এখান থেকে। দেখুন যেখানে দেওয়া আছে এগারো একানব্বই চুরানব্বই, ঠিক আছে। তো এটা কপি করলাম, কপি করে নিয়ে এসে এখন আমাকে যে এই যে সহপাঠী যে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে এখন আমি ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে আমি এখানে ওই ইআইআই এন নাম্বারটা পেস্ট করব, ঠিক আছে। অথবা আমি চাইলে এখানে টাইপিং করে দিতে পারি এগারো একানব্বই এবং হচ্ছে চুরানব্বই, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি এগারো একানব্বই এবং চুরানব্বই লিখে দিলাম। তো লিখে দেওয়ার পরে এখন হচ্ছে আমি এন্টার প্রেস করব অথবা সার্চ বক্সে ক্লিক করব। আপনি চাইলে মোবাইলেও এটা এইভাবেই কিন্তু করতে পারেন, মোবাইলে দিয়ে আপনি সার্চ দিবেন। আচ্ছা, সার্চ দেওয়ার পরে আমরা কিন্তু এখানে একটু ওয়েট করতে হচ্ছে, অর্থাৎ নেটের প্রবলেম কারণে আমরা একটু সমস্যা ফেস করতেছি। আচ্ছা, একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আমরা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো আপনি কিন্তু এখানে চাইলে ডিস্ট্রিক্ট, বোর্ড, এখানে সব কিছু দেওয়া আছে, আপনি চাইলে এটাও সিলেক্ট করে সেই প্রতিষ্ঠানটা দিতে পারেন। তো আমি এখানে এত কিছু সিলেক্ট করবো না, শুধু ই I I N নাম্বারটা দিয়ে আমি সার্চ করব। আচ্ছা, সার্চ বক্সে ক্লিক করলাম। সার্চ বক্সে ক্লিক করার পরে আপনারা একটু ওয়েট করতে হবে, একটু নেটের প্রবলেমের কারণে এরকম হচ্ছে হয়তো বা, একটু ওয়েট করবেন। আমি আবার সার্চ দিয়ে নিচ্ছি যে আসে কিনা, একটু ওয়েট করবেন। আচ্ছা, আমি ইআইএন এখানে ফাইন্ডার দিলাম যে E I N E I I N number দ্বারা আমি এখানে ফাইন্ড মানে আবারও সার্চ করে দেখব, ঠিক আছে। তো আপনারাও এখানে ইআইআইএন নাম্বার যেটা ফাইন্ডিং আছে সেখানে দিবেন আর কি। তো এখানে আমি আবারও এটা একটু লিখে দিলাম যে এগারো একানব্বই চুরানব্বই, এটা হচ্ছে ইআইআইএন নাম্বার। তো এখান থেকে আমি সার্চ বক্সে গেলাম। তো সার্চ বক্সে যাওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে যে স্কুলটা কিন্তু চলে আসবে। হ্যাঁ, চলে আসছে কিন্তু, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
তো দেখুন এখানে কিন্তু দেওয়া আছে যে নামুজা হাই স্কুল, আচ্ছা বগুড়া। তো আমি এটাতে এখন ক্লিক করব। তো এখন হচ্ছে আপনার মজার বিষয়টা আমরা পাবো যে এখানে কিভাবে এই স্কুল সম্পর্কে আমি একটা তথ্য পাবো। আমি বিগত দশ বছরের এই স্কুলের আপনার এসএসসির যে রেকর্ডটা আছে আমি আপনাদেরকে এই রেকর্ডটা আজকে দেখাবো। তো চলুন, এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে যে আপনার প্রতিষ্ঠান কি এমপিও কিনা, আপনার প্রতিষ্ঠান কি রিকগনাইজড কিনা, এমপিও ইএস হলে ইএস লেখা আছে, আপনার বিভাগ, জেলা, অর্থাৎ সব কিছু এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে। তো আমরা একটু শেষের দিকে যাব, একটু নিচের দিকে স্ক্রল করে আমরা একটু নিচের দিকে যাব। এখানে দেখব যে আসলে যেহেতু এটা সেকেন্ডারি স্কুল সিক্স থেকে টেন পর্যন্ত, তাই আমরা একটু এসএসসিতে ক্লিক করব, ঠিক আছে। এইচএসসি যেহেতু এখানে নাই, যদি এইচএসসি থাকতো ওয়ান থেকে বারো পর্যন্ত হতো তাহলে আমরা এইচএসসি দেখতাম। তো দেখুন এখানে কিন্তু আপনার এসএসসি দশ বছরের ডিটেলস কিন্তু দেওয়া আছে, দশ বছর বা তার বেশিও থাকতে পারে। তো আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আপনার দুই হাজার একুশে কতজন স্টুডেন্ট ছিল, বাইশে কতজন স্টুডেন্ট ছিল, পাশ করেছিল কতজন, ফেল করেছে কতজন, এ প্লাস ছিল কতজন, বোর্ড র্যাঙ্ক কত ছিল, সব কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এর মাধ্যমে কিন্তু আপনারা একটা প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা নিতে পারবেন যে সেই প্রতিষ্ঠানের মানটা কেমন। তো এখানে আপনি পিডিএফ ফাইল কিন্তু প্রিন্ট করতে পারবেন, আপনি চাইলে কিন্তু এখানে পিডিএফ ফাইল প্রিন্ট করতে পারবেন। তো আপনি যে কোনো এখানে বা সেভ করে নিতে পারবেন। তো আমি এখানে পিডিএফ ফাইলটা সেভ করে নেব। তো আচ্ছা, তো আমি এখানে সেভ বাটনে ক্লিক করলাম। সেভ বাটনে ক্লিক করার পর সাথে সাথে দেখুন আমার এখানে আমি কম্পিউটার আমার একটা ফোল্ডারে আমি সেভ করে নিচ্ছি, তো সেভ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তো আসলে আমি স্ক্রল করে আপনি এটাকে ছোটো করে নিতে পারেন। তো নিয়ে দেখুন যেখানে কিন্তু আপনার অল ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার অল ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু দু হাজার তেইশ সালে একশো ষোলো জন স্টুডেন্ট ছিল, বাইশে ছিল একশো আঠারো জন, একুশে ছিল কিন্তু একশো তিন জন, ঠিক আছে। এইভাবে কিন্তু পাস করছে কতজন, ফেল করেছে কতজন, এ প্লাস পেয়েছে কতজন, ডিটেলস দেওয়া আছে। আপনি এইখান থেকে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে টোটাল কত পার্সেন্ট পাস আছে, কত পার্সেন্ট ফেল আছে, সব কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, টোটাল দেখতে পাচ্ছি। তো আপনি এখান থেকে কিন্তু একটা স্পষ্ট একটা স্পষ্ট ধারণা পাবেন যে প্রতিষ্ঠানটা কেমন। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদের আমি পরবর্তীতে ভিডিও কিন্তু আমি আপনাদেরকে এমপিওর যে শিট আছে এটাও দেখাবো, ঠিক আছে। তো এখন চলুন আমরা একটু টিচার মানে স্ট্যাটিস্টিক্সটা দেখবো যে টিচার কতজন স্টুডেন্ট আছে, টিচার আছে এবং তারা কোন কোন পোস্টে আছে, কতজন আছেন, ঠিক আছে। তো আমরা এখানে দেখো যে এখানে কিন্তু সাবজেক্ট ওয়াইজ স্ট্যাটাস দেওয়া আছে, ঠিক আছে। তো চলুন আমরা এখানে দেখলাম যে দেখুন ভোপাল চন্দ্র প্রামাণিক, এই কিন্তু হচ্ছে হেডমাস্টার লেখা আছে লেখা আছে, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হচ্ছে এমডি মোফাজ্জল হোসাইন, ঠিক আছে, হচ্ছে M D Abdul Halim assistant teacher, এইভাবে কিন্তু দেওয়া আছে। তো আপনি যেই নামের উপরে ক্লিক করবেন সেখানে তার কিন্তু ডিটেলস তথ্য চলে আসবে। আমি এখানে আব্দুল হালিম আব্দুল মান্নান এর উপর ক্লিক করলাম, আব্দুল মান্নানের উপর ক্লিক করলাম, চলে আসছে এখানে কিন্তু টিচার, তার হচ্ছে আপনার আইডি নাম্বার চলে আসছে, টিচার আইডি নাম্বার, তারপর হচ্ছে বাই ডেট কত সেটা চলে আসছে টিচার, এরপর হচ্ছে তার ডিপার্টমেন্ট এগ্রিকালচার সায়েন্স। তো এখানে কিন্তু তার ডিপার্টমেন্ট হচ্ছে এগ্রিকালচার সায়েন্স, তো এগ্রিকালচার সায়েন্স কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আমরা এইভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা স্কুল কলেজ সম্পর্কে কিন্তু আমরা স্পষ্ট ধারণা পাবো, ঠিক আছে। আপনি এখানে দেখতে পারবেন যে এগ্রিকালচার সায়েন্স কিন্তু এখানে লেখা আছে, উনি কিন্তু এগ্রিকালচার সায়েন্সের টিচার। তো এইভাবে আমরা আরও যে যে বিষয়ের টিচার আছে, ইংলিশ, বাংলা, ম্যাথমেটিক্স, সবগুলো আমরা তথ্য একটা একটা করে নিতে পারবো, জানতে পারবো যে সেই প্রতিষ্ঠানে কতজন টিচার আছে এবং শূন্যপদ চাওয়া হয়েছে কতগুলো। এইভাবে বা একজন একটা প্রতিষ্ঠানে কত কতটি শূন্যপদ থাকে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমরা স্পষ্ট ধারণা পাবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু এইভাবে দেখলেন। তো পরবর্তীতে যে ভিডিও আসবে ইনশাল্লাহ, সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এমপিও শিট, অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানে যে এমপিও শিট আছে, এই শিট কিন্তু আপনার পরবর্তীতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ হয়ে গেলে আপনার কিন্তু প্রতিষ্ঠানের ক্ষেত্রে যোগদানের ক্ষেত্রেও কিন্তু আপনার এমপিও শিট লাগবে। তো এই এমপিও শিটটা পাবেন। আর আমি বলবো যে পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রতিষ্ঠানের এমপিও শিট আপনি কিভাবে বের করবেন, অর্থাৎ তাদের প্রত্যেকের টিচারদের স্যালারির যে শিট আছে বা বিভিন্ন শিট আছে, এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় পরবর্তীতে আর গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে আসবো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।